নমস্কার সবাইকে। আজকে আমরা আসছি সিলেট যুগলটিলা ইসকন মন্দিরে। আর এখন চলে দামোদর মাস, কার্তিক মাসের দামোদর মাস, তাই আমরা আসছি এই ইসকন মন্দিরে রাধা মাধবের দর্শন করার জন্য আর দামোদর প্রদীপ দেখানোর জন্য। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব, আপনারা সাথে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি ভগবানের দর্শন করার জন্য। প্রবেশ করে দেখি এখানে ভক্তরা প্রদীপ তৈরি করছেন, ভগবানের চরণে ভক্তরা দেখাবেন, তাই এখানে প্রদীপ তৈরি করছেন। আর এই হলো দামোদরের বিগ্রহ। এখানে এসে দেখি ভক্তরা দামোদরের প্রদীপ নিবেদন করছেন ভগবানের চরণে। তারপর যাই আমরা রাধা মাধবের দর্শন করার জন্য সামনের দিকে। আর এখানে রাধা মাধবের যুগল বিগ্রহ অপরূপ সুন্দর লাগে দেখতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর লাগে দেখতে, অপরূপ সৌন্দর্য রাধা মাধবের বিগ্রহ। রাধা মাধবের চরণে ভক্তরা প্রদীপ নিবেদন করছেন। আর এই হলো জগন্নাথ সুভদ্রা বলরামের বিগ্রহ, অপরূপ সৌন্দর্য দেখুন, দেখতে অনেক ভালো লাগে ভগবানের দর্শন করে। জগন্নাথ সুভদ্রা বলরামের বিগ্রহ দর্শন করে অনেক ভালো লাগে। আর ভক্তরা প্রদীপ নিবেদন করছেন। আর এই হলো ভগবান দামোদরের বিগ্রহ। এখানে ভক্তরা এসে প্রদীপ নিবেদন করে ভগবানের চরণে।